এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রাখব। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তর্তিপুর এলাকার জিন্নাত আনসারি নামে এক ব্যক্তি ডোমকল এলাকায় গেলে তাকে ডোমকলের ভগীরথপুর নদী সংলগ্ন এলাকায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করে এবং তাকে গুরুতর আহত অবস্থায় নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে এবং সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তড়িঘড়ি চিকিৎসকরা তাকে স্থানান্তরিত করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। আপনারা সঙ্গে থাকুন এবং পুরো খবর দেখতে থাকুন, সরাসরি এইচপি নিউজ বাংলার দিকে নজর রাখুন।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, রাতের অন্ধকারে রক্তাক্ত হামলা, কুপিয়ে খুনের চেষ্টা। তর্তিপুরের এক ব্যক্তিকে ডোমকলে কুপিয়ে খুনের চেষ্টা। পুরনো জমি বিবাদের জেরে রক্তাক্ত হামলার ঘটনা ঘটল মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর নদী সংলগ্ন এলাকায়। শনিবার গভীর রাতে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপে রক্তাক্ত হলেন হরিহরপাড়া থানার তর্তিপুরের বাসিন্দা জিন্নাত আনসারি। স্থানীয় সূত্রে জানা যায়, ডোমকলের একটি সালিসি সভা থেকে সেরে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় ভগীরথপুর নদীর ধার সংলগ্ন এলাকায় একটি চার চাকা গাড়ি থেকে নেমে কয়েকজন দুষ্কৃতী এলোপাথাড়ি কুপিয়ে খুনের চেষ্টা চালায়। জিন্নাত আনসারি আর্তচিৎকারে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তৎক্ষণাৎ গাড়ি চেপে পালিয়ে যায় হামলাকারীরা। স্থানীয়দের উদ্যোগে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিবাদের জেরেই সম্প্রতি একটি সাক্ষী দেওয়া এই হামলার ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, হামলাকারীদের খোঁজে চলছে তল্লাশি।
আপনার নাম কি?
জিন্নাত আনসারি, তর্তিপুর।
আপনার বাড়ি কোথায়?
আর
দিয়ে একটা বড় মীমাংসা গিয়েছিল, তো মাটির মীমাংসা করে আসছিল। দিয়ে এখন আমাদেরকে মুখ জবানি দিয়ে গেল যে আমাকে চার পাঁচ জনে মেরেছে। একটা হচ্ছে নাড়ু, আর একটা হচ্ছে নাড়ুর ছেলে, নাড়ুর ছেলে হচ্ছে আপনার নিটন, আর একটা হচ্ছে মুশারফ, মুশারফ নাম করলো মুশারফ, আর একটা হচ্ছে সেই যে যে কি নাম মুন্টু, মুন্টু, আর আরেকটা কে ছিল, পাঁচজনের নাম করলো, তার মধ্যে চারজন, আর বাদ বাকি মোবাইলে রেকর্ডিং করা আছে।
কোথায় মেরেছে?
মেরেছে ওই গাড়ি বেড়ার ওই মাঠে। তো পাঁচজনের নাম করলো, পাঁচজনেরই রেকর্ডিং করা আছে মোবাইলে, মোবাইলে দেখিয়ে দেবো।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তর্তিপুর।
ওখান থেকে ওখান থেকে গাড়ি বাড়ি কিভাবে আসলো?
আচ্ছা, কি কারণে মেরেছে?
গাড়ি বেড়ায় বলতে একটা বোর মীমাংসা ছিল, মানে বোর মীমাংসা করে বেড়াই এক কথায়, যে আব্বাকে নিয়ে এসেছিল, দিয়ে হয়তো আব্বা যা একা যাচ্ছিল,
গাড়ি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা হটে তো।
এই অবস্থায় মেরেছে। তো চারজনের নাম আমার মনে আছে, আরেকজনের নাম মনে নাই, হয়তো আমার ভিডিও করেছে আমার ছোট ভাই।
আচ্ছা, মারাটা কিসের জন্য মেরেছে কেন?
মেরেছে গেছে বলতে দুশ্মনী হয়েছিল হয়তো আগের, বা কোনো কিছু ছিল, এই সমস্যা।
কিসের দুশ্মনী?
মাটি কিনা বেচা,
কিন্তু একসাথে তো তারা এসেছিল।
ঝালু জানে তো, মাটি কিনা বেচা করে
এ যারা মেরেছে তারা কি
তোমার বাবার সঙ্গেই ছিল?
না, তারা আব্বার সঙ্গে ছিল না, তাদের সঙ্গে আমাদের দুশ্মনী, মাটি মানে মাটি কিনা বেচা নিয়ে দুশ্মনী। মানে আমরা যে মাটি কিনি ওই মাটি ওরাও কিনে, ওই মাটি আমরাও কিনি। এবার যে পয়সা দিয়ে কিনবে সেটাই হচ্ছে বিষয়। তো মাটি কিনা বেচা নিয়ে সমস্যা, এই সমস্যায় হ্যাঁ পুরোনো বিপদ।
না পুরনো বিবাদ?
এবার আমাকে ফোন করছে যে তুমি জিন্নাতের কে হও? আমি ছেলে। তো তোমার আব্বাকে এমন ভাবে কুপিয়েছে বাঁচার আশা নাই, আর এমনি সুগারের রুগী, বাঁচবে কিনা জানি না। তবে পুলিশও মুখ জবানি নিয়েছে, মুখ জবানি পুলিশের কাছেও আছে, আমিও মুখ জবানি দিলে।
আচ্ছা, আগেকার কেসের কোনো সাক্ষী টাক্ষী বা লাইফার কোনো ঘটনা এরকম আছে নাকি?
আগের কোনো সাক্ষী ছিল বলতে আমাদের ওই একটা সমস্যা ছিল আগের ঝামেলা, সেই ঝামেলা বহুদিন আগে মিটিয়ে গেছে, সেই ঝামেলার প্রতিশোধ আজ ফাঁকে পেয়েছে, তাই আজ মেরেছে।
হ্যাঁ, সেটা কিসের ঝামেলা ছিল?
সেটাও সেই মাটিলি ঝামেলা ছিল, আদার্স কিছু না।
এই যে গত আট দশ দিন আগে কোনো লাইফার টাইফার এরকম কিছু হয়েছে নাকি ঘরে?
লাইফার টাইপার বলতে গত কিছুদিন আগে তো না, অনেকদিন আগে হয়েছে। আমার মেয়ে জব্বার লাইফার হয়েছে। ওই যে ছেলেটা আমার আব্বাকে কেটেছে না, ওই ওই ছেলেটার মানে আমার মেয়ে জব্বাকে যুক্ত করে দিয়েছিল, যে আমার মেয়ে জব্বার লাইফার হয়।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে এবার আমার মেয়ে জব্বা মেরেছে তাই জানতো, তাই বলে আমার বাপের উপর রাগটা তুলছে, কিন্তু আমার বাপ ওইসব বিষয়ে কিছুই জানে না।
মানে ওই সূত্র কাজে লাগাচ্ছে।
হ্যাঁ, এমনি সূত্র যে আমার ভাইকে তোর ভাই মেরেছে তাহলে তোকে বাঁচতে দেবো না, তাই বলে মেরেছে। আমার নাম করেছে নাড়ুর বেটা নিটন নাড়ু, আর ওই মুশারফ, মুশারফ প্রথম কোপ মুশারফ মেরেছে, দ্বিতীয় নাড়ুর বেটা ই মেরেছে, তারপর ওর চার পাঁচ জনা ছিল, চার জনাকে চিনতে পেরেছে। আমাকে সবকে বলবে যদি বাঁচে আসে তাহলে সব নাম আব্বা নিজেই করবে, আর মরে গেলে তো রেকর্ডিং আছে, তাহলে পুলিশের শুনে।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ আনসারি, আমি ওর ছেলে জিন্নাত আনসারি, যে খাম হয়েছে ওর নাম জিন্নাত।
আপনার আপনার বাবার নাম? ঠিক আছে, যান।
ব্লাড লস হলো।
ব্লাড লসের কারণে।